আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করব যে দোকান ভাড়া কত আমাদের। আমাদের তো ডাইরেক্টলি মহাজন কিছু বলে না, তবে আশেপাশের থেকে যা সাউন্ড পাই বা যা শুনি বা যা দেখি। আগে দোকানের স্পেসটা একটু দেখাই আমাদের। এইখানে একটা বাস দেখেন, এই যে বাসটা, এই যে সাদা দেখা যায়, এই যে বাস, এই বাস থেকে আমি একটু শুরু করি। এই বাস থেকে এই যে কর্নারের বাস, বাস থেকে এদিকে হলো এক দোকান। আমি একটু উঠে দেখাই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আগে দেখেন, পরে আমি দামটা বলি। দোকানের যে ভাড়াটা কত একটু বলি। এই একটা বাস, এই বাস থেকে এই যে বাস, এটা কিন্তু বাস, এটা কাপড় দিয়ে মোড়া নেওয়া। এই থেকে শুরু করে এই পর্যন্ত এই এক দোকান। এই ওয়াল থেকে শুরু হইয়া এই বাস, এই এক দোকান, এই হল দুই দোকান, এই আরেকটা বাস, আর এই পর্যন্ত তিন দোকান, অর্থাৎ টোটাল আমরা তিনটে দোকানে। এই যে এই ফুল ভিউ এই এখানে তিনটে দোকান আমাদের। এই থেকে এই প্রথম বাসা এক দোকান, পরের বাসা আরেক দোকান, অর্থাৎ টোটাল তিনটে দোকান। এই দেখা যায়। এই আমার পিছন সাইডটা হলো আমাদের এই ডান সাইড, এই ডান সাইড, আর এদিক হলো বাম সাইড, ওইটাই বাম সাইড। তো পুরোটা একটু শুরু থেকে দেখাই। এই থেকে শুরু হয় আমাদের দোকান, এই থেকে শুরু, এই যে এই থেকে শুরু হইয়া এটা টোটাল তিনটে দোকান। এই যে এই শেষ, এই তিন দোকান আমাদের। আরো সামনে যাই, জানি না কিভাবে দেখাইলে আপনারা মানে সুবিধা ভালো বুঝতে পারবেন। এই হলো আমাদের দোকানের স্পেস, তিনটে দোকান। আমি ভালো ক্যামেরাও করতে পারি না, এই যে যাই হোক, যতটুকু দেখাইতে পারলাম আর কি। তো এবার একটু ভাড়ার ব্যাপারে কথা বলি। ভাড়া কত এই তিন দোকানের ভাড়া? আমরা যখন প্রথম আসি তখন শুনছি 1,86,000 টাকা। মানে ধারণা করা যায় তাহলে এখানে কি পরিমাণ বিক্রি করতে হবে। তিন দোকানের ভাড়া হলো 1,86,000 টাকা শুরুর দিকে ছিল। এরপর এখানে যারা কমিটি আছে তারা ভাড়া আরও বাড়াইছে, ভাড়া বাড়াই ভাড়া করা হয়েছে 2,16,000 টাকা। এখন পর্যন্ত মহাজন যিনি আছে উনি ভাড়া দিয়েছে হলো আপনার 1,20,000 টাকার মতো দেওয়া শেষ, বাকি টাকা পাইবে। অর্থাৎ 2,16,000 বা 2,10,000 টাকা, বা 2,10,000 বাদ দেন, 2 লক্ষ টাকা এই জায়গার ভাড়া এই তিন দোকানের। তো ওই গড় অনুযায়ী হয়তো এক এক দোকানে 60-65 হাজার টাকা বা 70,000 টাকার মতো ভাড়া পড়ে এক একটা দোকান। দোকানের স্পেস দেখাইলাম, এই থেকে শুরু হয়ে এই যে এই বাস থেকে শুরু, এই ওয়াল মেটে শেষ, এই এক দোকান, এটার ভাড়া 65 থেকে 70 হাজার মাত্র 30 দিনে। দৈনিক 2,000 টাকা, 2,500 টাকা ভাড়া। যেহেতু তিন দোকান আমাদের দৈনিক 6,000, 7, 7,500 টাকার মতো ভাড়া আসবে, স্বাভাবিক। বেচা কিনা সেইভাবে থাকতে হবে, আর নাইলে তো দোকানদারি টিকবে না। দেখ, এটাই আপনাদের বলার ছিল যে আসলে আমাদের দোকানের ভাড়াটা কত। তো আমাদের দোকানের টোটাল ভাড়া হলো 2,16,000 টাকা। তিন দোকান আমাদের ভাড়া 2,16,000 টাকা। সব দেওয়া হয় না, মোটামুটি 1,20,000 টাকার মতো দেওয়া হয়েছে। বাদ বাকিটা দৈনিক কিস্তি হিসেবে দেওয়া হয় টাকাগুলো। মানে আজকে 5,000, কালকে 5,000, 30 দিন তো দেখা যায় দৈনিক 5,000 টাকা দিলেও দৈনিক 5,000 টাকা দেওয়া হয়। 30 দিনে 3 5 15, 1,50,000 টাকা দেওয়া হয়ে যায়। তো দেখা যায় যে দৈনিক 5,000 আর শুক্রবার দেখা যায় 20,000 বা 25,000 এরকম দেওয়া লাগে। আস্তে আস্তে পেইড করা হয় টাকাটা। দেখ, এটাই বলার ছিল আর কি আপনাদেরকে, আসলে আমাদের ভাড়া কত। সব দোকানই সেম ভাড়া, তবে তফাৎ আছে। আবার যদি সামনের দোকান হয় গেটের সাথে, ওগুলো একটু ভাড়া বেশি, পজিশন ভালো হলে ভাড়া বেশি, একটু পজিশন খারাপ হলে ভাড়া কম, একটু 19-20 করা হয় আর কি, 18-20 না 19-20। যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।